তুমি আপনার এতিম কই
তুমি খেয়াল লাগে না এলা, তুমি কইতাছি তুমি কইতারো না আপনারা আমরা কিভাবে আপনারা
আমার মারে তুমি আদর
কালি মসজিদে মসজিদে রইছি, দেহা নই হুতাছি, এনে ঘুমাইছি।
আমার বাসায় আসে দেখি, আমি কাজ থেকে আসে দেখি বাসায় শুয়ে আছে।
ছেলের বাড়িতে বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকেই রাত দুইটা থেকে তিনটার মধ্যে বের হয়ে যায়।
দুইটা তিনটা দুইটা তিনটার ভিতর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার নামই কি তাহের? তাহের, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং উনি কে হন? বোন।
আমার বাড়ি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নান্দাইল থানা। আমি থাকি লোসন্দি, বসবাস করি লোসন্দি। ওইখান থেকে সাতাইশ তারিখে আমার আম্মু হজরের নামাজের সময় ঘর থেকে বার হয়ে গেছে। আমরা খোঁজাখুঁজি অনেক করছি, পোস্টার ছাপাইছি, মাইকিং করছি, পাই নাই। আমাদের ঢাকায় এক ভাই আমাদের খবর দিচ্ছে, ওইখান থেকে ওই ভাই আপনাদের কাছে ফোন নাম্বার দিয়ে পাঠাইছে।
আমরা পুষ্কারও চাপাইছি সিলেট পর্যন্ত।
থানায় জিটি করছি, পোস্টারও ছাপাইছি, এই যে জিটি করছি।
আপনার মা আপনার কাছেই থাকে?
জি জি, আমরা একখানই ভাই বোন একখানই।
আচ্ছা, একটু বলেন যে আপনার মাকে কিভাবে হারালেন আপনি?
আমরা রাত্রে খায়া শুইছি, সকালে নামাজ পড়তে উঠছে, উঠে দেখি আমার আম্মা নাই গিয়ে। তখন আমরা পায়খানা করছে, পায়খানা পরিষ্কার
মানে উনি কি বাড়ি থেকেই চলে গেছে একা একা?
একা একা হাতে গেট খুললে বাড়ি এসছে।
আচ্ছা, ওনার কি কোনো মানসিক কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা না।
মানুষের সমস্যা মানে একটু বৃদ্ধ মানুষ, কথা মানে ঠিক মতন কথা বলতে পারে না।
কথা একটু বাড়ি বাইরে হইলে আর বাড়িতে না উড়ানোই আমরা বড় হয়ে না, আমরা বাড়াতে হয়ে না আড়া ছাড়া করে আমরা মনে হচ্ছে বাথরুম আমি পায়খানা পরিষ্কার করে দিই, ঘর থেকে ঘর থেকে বাড়ি আসছে।
এক কথায় উনি ঘর থেকেই হারিয়ে যায়।
আমরা দৌড়তে স্টেশনও গেছি, নরসিংদী স্টেশনও পাইছি না। তখন আমরা খোঁজাখুঁজি করছি, মাইকিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমরা এই কয়েকদিন ধরে খুঁজতেছি, ভৈরব থেকে সিলেট পর্যন্ত খুঁজতেছি, কমলাপুর স্টেশন পর্যন্ত খুঁজতেছি, আমরা এয়ারপোর্ট পর্যন্ত আইছি, আমরা পেপার সাজাই দিছি।
আচ্ছা। নরসিংদী থেকে আপনারা কিন্তু এখন আসছেন হচ্ছে রংপুরের মডার্নে আসছেন, হ্যাঁ?
জি, মডার্নে আসছি। জি
আপনাদেরকে সহযোগিতা করছে মূলত Humanity Bangladesh.
জি জি।
তার মা সুস্থ আছে ইনশাল্লাহ, আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব।
এই যে, কাঁদবে না ভাই, কাঁদবে কাঁদবে না, কোনো সমস্যা নাই, আমি কি যত্ন রাখছি।
তুমি
এই এখনো চা নাস্তা করলো বউ।
তুমি এত আপনার এতিম কই
তুমি খেয়াল লাগে না এলা, তুমি কইতাছি তুমি কইতারো না। হ্যাঁ, তোমার কত দেশ আমরা খুঁজতেছি, পাগল হয়েছি খুঁজছে
তুমি আইলা,
পাইতাছি না। তুমি খেয়াল লাগিন রাইতে সাড়ে তিনটার সময় খেয়াল লাগিন তুমি বাইরে হইলা।
তুমি কই আইলা গো?
তোমরা কত কত রাষ্ট্র বিছাইতেছি আমরা,
একটা চেয়ারানো সময় আছে, হারানো।
তুমি গেলে না কই আইলা,
আসার লাগতো না।
ও তো এই যে দুই দিন ধরে তো খালি হেরা ভিক্ষা দিতে আছে। এই যে দেহ, এই যে লইয়া খালি দৌড়ন আছে,
তুমি গেলে না কই আইলা মা?
তুমি কেমনে আইছো, কেমনে আইছো, তুমি কি দিয়ে আইছো, কে রে আইছো?
এই যে লইয়া এমনি আটকে আসলাম।
আটটে আইসলা, আটটে আইছো তুমি বাসার ঢুকতা গে, রাত্রে তুমি বাইরে বসতে করে বাসার থেকে
বাসে বাসাটা ঢুকতেছে না।
এই কটা দিন ধরে খাওয়া নাই, গোসল নাই মা।
বাসার ঢুকতাছ না, তোমার জ্ঞান নাই, তুমি বয়ে থাকতা, নরসিংদী বয়ে থাকতা।
যাও।
হইলে তোমার বড় ভাই,
নরসিংদী বয়ে থাকতা।
ভাই এক সাতাইশ তারিখ আমি চাইতাছি ভাই, আমার মারে তুমি আদরে,
আপনারা দেখেন আমরা কিভাবে যেন আপনারা ভাই আমরা ধন্যবাদ দেবেন বলার আমরা জীবনে ভাবছি না।
তুমি আমার সাতাইশ তারিখে লাইতে পারেছি বন
ঢাকা, কুমিল্লা, সিলেট, ভৈরব,
ভাই
বন
কমলাপুর, পুরা নরসিংদী।
ব ব ব ঠান্ডা
আমরা কোনো ঘুম নাই, খাওয়া নাই, আমরা দুইটা ভাই বোন পাগল হয়েছে, আমরা আর কেউ নাই গিয়ে, আমরা মাটাই ভরসা।
তোমারে বলে ইয়া ভাই বড় ভাই বলার ফোন দিছিলাম সকালবেলা, কয় যে আমার ফুফু আর আমার ভাই তো আরে তো কোন জায়গায় গেছে, আমি তো ফোনে পাতো ফোন লাগাইতে পারবো।
না তুমি না
এনিরা ওঠুতে যাইছি, আমার মনটা কইতাছে না তুই কেন যাইতাম আমরা, এমন অসুস্থ হয়েছি, একজন বাইরে হয়েছে আর দুইজন মানুষ আমরা অসুস্থ হয়ে গেছি গে।
তুমি না
আমি তো খামদনের মধ্যে নেই।
তুমি কি আর লাগিন বাইরে হইলা?
এ বোন আজকে সকালবেলা বাইর হয়েছে, আমি এই যে পায়খানা টায়খানা করছি এগুলো ফেলাই দিয়ে আমি একটু মাথা
হ্যাঁ, পায়খানা টায়খানা করে পর আমরা বাইরে নিলে দেই না ভাই, আমরা পট আইনা দিছি, পটের মধ্যে পায়খানা করাই ভাই। আমরা জানি আমার মা
ওখানে রাখছি, রাখিয়ে দিয়ে
ভাই পর্চা পায়খানা করে দে, ঘরের ভিতরে করে দে।
ভরসা, আমরা আপনারা রেনি, আমরা শরীরের চামড়া বেচাও আপনারা দিতাম না,
হে তো আমারও মা, তো আমার ওই তো ওই তো
শরীরের চামড়া বেচেও ভাই দিতাম না আপনারা। কি করলে আপনার দাবি ছুড়াই তার ভাই আপনার কোন?
আর
আমি শুনাইব বড় ভাই, বড় ভাই
আমরা শরীরের চামড়া বেচেও আপনার উছিলাম না, আমার মারে আমরা পাইছি, নালে জীবনে আমরা আল্লাহ তেনে একই কান্তাছি, আমরা রাতে যে মাটি দিতারি, আমার বড় আশা আছে মারে হাতে মাটি দিতাম, তুমি এটা কি করলা?
সম্পূর্ণ আল্লাহকে
কত মাজারে দৌড়তাছি, কত রাত নাই দিন নাই, পাগলের বেশ। এইটাই তো কেমনে আইলো মাই আমরা জানি না।
রাত্রে কটা বাজে বার হয়েছে কেউ কইতারে না।
সকালে আয়া পড়ছে ঘুমো উঠতে, আমরা মনে হয় গেট খোলা আর তো গেছে, হ্যাঁ বউরা নামাজ পড়তে উঠছে, উঠে কোন
সাতাইশ বৃহস্পতিবারের দিন গিয়া শুক্রবারে লাইট দিন পড়ছে এই পর্যন্ত পাইতে না।
কেমনে দেন ভাইয়ের আমার ধন্যবাদ দেন, ভাইয়ের উচিল্লা পাইছি।
কালকে এরপরে লাজ ওই যে বাংলাদেশ মিডিয়ার রাজীব ভাইয়ের মাধ্যমে খবরটা পাইছি, বাংলাদেশ রাজীব ভাইয়ের বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে খবরটা পাইছি, হেলা ছবি দিছে তারপরে পাইছি।
আমার মনে বড় আশা আছে, আমরা জামাই নাই, আমার বাপ নাই, আর কেউ নাই গেছে, আমার মারে আমরা আতায় মাটি দিমু। আল্লাহ তুমি এটা কি করলা, মানে এক দর রাত আমরা চোখের পানি মনে আল্লাহর আরো সুতির লামি হরতাছি।
বুঝছেন?
পেলে তাহের, আমার নাম রুমেলা,
ওই দুই ভাই বোনের কথা
আমরার কাছে তাহে, আমার মার আর কেউ নাই, কই থাকবো, আমরার কাছে তাহে।
সাতাইশ তারিখে রাত্রে
বৃহস্পতিবারে দিন গে রাত্রে শুক্রবারে বার করছে, বাইর হইছে।
শুক্রবারে বার হয়েছে।
আমি পায়খানা করছে পরিষ্কার করছি, ওর নমাজ পড়তাছি, আমি কই মনে হয় তা আছে গেটে বাইরে গেছে।
এ বোন আজকে ঘরে পায়খানা করছে, আমি
ভাই আমরা জানি আমার মাঝে
পায়খানা
আমি সকালে
পায়খানা করে দে জানি, পায়খানা
ঘর পায়খানা করে কাপড় সব
লাইট দিতে
করে জানি, আমরা নিজে ফটাই নিয়ে দিছি।
নষ্ট করে লাই। হিমুল স্ট্রিট বাংলাদেশ রাজীব ভাই ছবিটা দেওয়ার পর থেকে তারপরে আমরা কিছু ওটা পাইছি ভাইয়ের মাধ্যমে।
তো তুমি কেমনে আইছো না কেমনে আইছো, কেমনে আইছো তুমি?
তুমি না কেমন আইছো, তুমি কিভাবে আইছো?
এইবার আসলাম নীলগঞ্জ সেটি জামাই ভাই,
নীলগঞ্জ।
বাড়ি থেকে কখন বের হয়েছে?
তুমি কোন
তো মায়ের খাইয়া এই তো ভাগ্যে আইসি, এই যে আটকে আইসি, আর এই যে মায়ের খাইয়া আসলাম।
এই যে এই যে এগুলো মারছে, এগুলো এই যে এগুলো মারছে, এগুলো
কে মারছে?
কে মারছে তোমারে?
কারা মারছে?
জামাই বাহে,
কোন জামাই বাপ, কার জামাই,
এই যে শরীর জামাই,
কোন সের জামাই?
কোন চেরির জামাই?
এই এই শরীরটা জামাইটা,
এই চেরি কেডা? আমার তো জামাই নাকি সাত বছর ধরে মারছে কেডা তোর
এই শরীর জামাই, শরীর জামাই,
কোন সের জামাই?
মাথার মন তাই না। কোন চেরি জামাই মারছে, কার জামাই মারছে তোমারে?
এই যে নেই এই করে শরীরটা জামাইটা আছে, এইটা এইটা দুহান আছে, যে এই দুহান যারা এই
কোন দুহানা যে বাইরে আইছে হেরা মারছে, আমরা মারবো?
দোকান নাই,
আমার তো জামাই নাই, ছয় সাত বছর ধরে আমার জামাই নাই।
কোন দোকান এটা আপনার?
দোকান নাই।
কোথায় মারছে তোমার? নরসিংদী।
না, এই নরসিংদীর মারছে।
দেখছেন জ্ঞান
লসুন
যারা তো বাইরে আইছি আর গেছি না, আর পথ পাই না যাইতাম।
কাটায় কইতা না কনে কয়
লসুন তো কেডা মারছে তোমারে?
তোমার এইভাবে মারছে, তুমি কি করছিলে হেরা তোমার মারছে?
এই জামাই বাহে, জামাই বাহে, জামাই বাহে আমি
হ্যাঁ, জামাইয়ের বাপ কেডা? জামাইয়ের বাপ আছে?
এইভাবে মারছে তোমারে জামাইয়ের বাবা?
পাইয়া
হ্যাঁ,
কোন জামাইয়ের বাবা মারছে তোমারে?
এই যে এই যে না
হ্যাঁ আর কি একটু মায়া লাগলো না? বুড়া মানুষে কি করছে দেহান চেনেলা
এরা ফাইয়া লই আমি নীলগঞ্জে ফাইয়া লই, ফাইয়া এরা বান দিয়া এরা বাজিয়ে আমি।
দেন এলা।
তোমার জামাই তো মারা গেছে সাত বছর আগে, জিয়া জামাই।
তোমারে কি কয়বার তো উঠতে মারছে আমার জামাইয়ে?
হ্যাঁ, তোমার
না, এই জামাই না, সেরির জামাই,
আর কোন সেরির জামাই তো মারা গেছে, আমার জামাই সাত ছয় সাত বছর ধরে
সেরি জামাই তো, সেরি জামাই তো মারা গেছে সাত বছর।
সেরির জামাই, এই সেরির জামাই।
নাই, তো মারছে কেটা?
বৃহস্পতিবারে রাত্রে গিয়ে শুক্রবারে দিন পড়ছে। তো একটা দেড়টা পর্যন্ত আমরা উঠছি, ওঠার পর যদি মা বিছনাথ আছে, তখন আমরা সবাই শুয়ে লইছি। তখন রাত্রে যখন নামাজ পড়তে পারছি, হজরে নামাজ পড়তে পারছি, তখন দিয়ে আমার বিছনাথ নাই।
আমরা মনে হয় যে গেটের বাইরে আমি পায়খানা পরিষ্কার করতেছি, বড় আমরা বাসাটাও যেন বাড়াতেই অনেক বড়।
তো বাড়িটা যখন উঠানটা বড় ভাড়াটে বাড়ি, তো হয়তো আটটু করতেছে। তখন দেখি সব দিক দিয়ে নাই। তখন আশেপাশে স্টেশন গেলাম, আশেপাশে বাজার টাজার যা আছে, মনে যা আছে সব সব কিছু ঘোরাঘুরি করলাম, পাই নাই।
স্টেশন কাছেই, নরসিংদী স্টেশন কাছেই।
এবং অবশেষে আমাদের পাশের এক বাড়িওয়ালা ও নিজের একটা মাইকিং বাইর করে দিল, আর এক ভাই মনে করেন একটু পোস্টার দিয়ে দিল ছাপাইয়া। তখন যারা থানায় গেছি, বিচার টিচার সারাদিন পাই নাই। তখন থানায় গেছি, থানায় গিয়ে একটা জিডি করছি। জিডি করার পর থেকে আমরা ওখানে জায়গা জায়গা যে যে আনা কইতাছে ওইখানে ধরতেছি। এই একজন ব্রাউন বাড়ি যাইতাছি, আখাউড়া যাইতাছি, ভৈরব যাইতাছি, মানে কুলিয়াচর যাইতাছি, কি সব মানে যে যে আনা কইতাছি এনে যাইতাছি।
কালা থানা মডেল আইছে ঢাকা।
তখন কালকে বাংলাদেশ এই সিলেট থেকে আসার পরে দেড়টা দুইটা বাজে রাজীব ভাইয়ের মাধ্যমে আমি ফেসবুকে মোবাইলে ফোনটা দিছে, তখন খবরটা পাইছি। পাওয়ার পর থেকে বাইরে কইছি ছবিটা দেন, ছবিটা দেখে শিউর হইছি। এরপরে এবং বাইরে আমারে এই গ্রুপে মারে আমার দেখাইছে, দেখানোর পরে দেখ কথাবার্তা কই, আমি কই আমার মা এটা শিউর, আমার মা।
ও
আমার বড় ভাইয়ের নাম সুরজ মিয়া, আমার নাম তাহের মিয়া, আমার বোনের নাম নুমেলা।
আচ্ছা, এটা এটা কে কে হয় আপনার?
এইটা আমার জি
মেয়ে। মেয়ে কি নাম? মেয়ে কি নাম?
রুমেলা খাতুন।
রুমেলা খাতুন।
এর আগে এই খালি মসজিদে মসজিদে রইছি, যেখানে হুতাছি এনে ঘুমাইছি।
আমার বাসায় আসে দেখি, আমি কাজ থেকে আসে দেখি বাসায় শুয়ে আছে এই জায়গায়।
আচ্ছা,
তা আমি আমার বাড়িওয়ালি বলতেছি, আরে কে? কষে আপনি আপনি আসে ঘুমাইছে এখানে। আমি বলছি, তাহলে থাক। আমি ওই অবস্থায় ফির আবার কাজে চলে গেলাম। কাজের থেকে আসে সন্ধ্যাবেলা আসে, জিজ্ঞেস মা কি খাবা? কয় পুত আমি কিছু খাইতাম না, আমার আমার মেয়েরে আমার পোলারে আনে দাও।
এই পর্যন্ত মায়ের রূপে তাকে আমি রাখছি।
আহ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
একটা লাঠি আছিল, লাঠিটা
তো দেখতে পাচ্ছেন সেই বৃদ্ধটি আমরা তাকে খুঁজে পেয়েছি এবং তার সন্তান তাহের মিয়া, তাকেও আমরা খুঁজে পেয়েছি। তো বৃদ্ধটির বাসা মূলত হচ্ছে নরসিংদী, নরসিংদী থাকে, তবে তাদের গ্রামের বাড়ি হচ্ছে,
নরসিংদী আমরা থাকি, বালিচু ডিস্ট্রিক্ট নান্দাইল থানা, গ্রাম মেরেঙ্গা।
হ্যাঁ, এখান থেকে মূলত সেই বৃদ্ধটি আসেনি। তো তিনি মূলত বেড়াইতে গেছিল হচ্ছে তার ছেলের বাড়িতে, ছেলের বাড়িতে বেড়াতে গিয়েছিল।
আমাদের
তো সেখান থেকেই রাত দুইটা থেকে তিনটার মধ্যে বের হয়ে যায়।
দুইটা তিনটা দুইটা তিনটার ভিতরে
তাহলে আমরা ধারণা করছি তো তাদের বাসার পাশেই হচ্ছে rail station, Narsingdi rail station.
rail station, Narsingdi rail station,
উনি সম্ভবত ওনার গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে হয়তোবা বের হয়। বের হয়ে উনি ট্রেনে উঠে হয়তোবা উনি ট্রেনে উঠে যেতে চেয়েছিল তাদের গ্রামের বাড়ি, কিন্তু দুর্ভাগ্যক্রমে ট্রেন হয়তোবা রংপুর এক্সপ্রেস অথবা নীলফামারী এক্সপ্রেস এই জাতীয় কোনো ট্রেনে উঠে উত্তরবঙ্গে চলে আসে।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ
তো বর্তমানে আমরা অবস্থান করছি ফুলবাড়িতে, ফুলবাড়ি বাস স্ট্যান্ড, দিনাজপুর। তো সেখানেই একজন মানবিক একজন মানুষ, যার নাম হচ্ছে বাচ্চু মিয়া, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এনার বাসায় এই বৃদ্ধটি আসে এবং ইনি এখানে আশ্রয় দেয়। আলহামদুলিল্লাহ এখানে চার দিন ছিল। তার আগেই তার ছেলে তার মাকে খোঁজার জন্য অনেক চেষ্টা করছে। আমি তার এবং তার কাছ থেকে শুনেছি উনি বিভিন্ন জায়গায় ছিল।
সাতাইশ তারিখ পর্যন্ত, সাতাইশ তারিখ থেকে আমরা গেছি, সিলেট গেছি, আখাউড়া গেছি, ব্রাহ্মণবাড়িয়া গেছি, কুমিল্লা গেছি, এন্ড আমার বোন গেছে আপনার কিশোরগঞ্জ গেছে, কমলাপুর, এন্ড টঙ্গী, আপনার এয়ারপোর্ট, এগুলি বোনে খুঁজে। আর আমি ওই দিক দিয়ে গেছি সিলেট, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ওই দিক থেকে আমরা সিলেট পর্যন্ত থেকে খোঁজা করছি। কিন্তু কালকে এই রাজীব ভাইয়ের মাধ্যমে বা এই মিডি ভাই
সিলেট আসার পরে তো আমরা মারতক দাঁড়াইলাম, আমার ছেলে
Humanity Bangladesh.
ইমিগ্রেন্ট বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে, ভাইয়ের মাধ্যমে, এবং তারপরে আমরা মোবাইলে খবর পাই, ভাইয়ের ফোন নাম্বার দিছে, ভাই আমার ছবি দিছে।
মারতক কাপড়টা লইছি বাথরুমে কাপড় খুললে ঢোকাটা আমার এই এই হইছে
ছবি দেওয়ার পরে আমি ভাইরে বলছি, ভাই হয় এটা আমার মা, এবং আমার ভাইয়ে আমারে গ্রুপে ভিডিও কলে আমার মারে এবং ভাইয়েরে দেখাইছে, বাপারও দেখাইছে।
আমরা কথা বলছি।
আমরা তারপর কইছি এটা আমার মা। তখন কীভাবে কীভাবে আসতে হইব, তখন আপনার মাধ্যমে, আমার এই ভাইয়ের মাধ্যমে তখন আমরা আজকে আয়া পৌঁছলাম আমাদের মাঝে
তো যাই হোক, এই বিষয়টা যখন আমাদের Humanity Bangladesh এর কাছে আমরা খবরটা পাই, তো সঙ্গে সঙ্গে আমরা যোগাযোগ করি হচ্ছে ওনাদের যে গ্রামের বাড়ি আছে সেই গ্রামের বাড়িতেই আহ মূলত তাদের যে ইউনিয়ন পরিষদ আছে সেই ইউনিয়ন পরিষদে আমরা যোগাযোগ করি।
মেরেঙ্গা
ওই ইউনিয়ন পরিষদ থেকে ওনাদের গ্রামে ইনফরমেশনটা দেয়। তো তখন মূলত ওনারা বা জানতে পারে যে ওনার মা কোথায় আছে। তারপরে তো আমরা এখানে খুঁজে পাই। তবে আমি স্পেশালি ধন্যবাদ জানাবো হচ্ছে আমাদের আহ বাচ্চু ভাইকে, যার বাড়িতে আছে বর্তমানে।
বাচ্চু ভাই
তো উনি আসলে তাকে অনেক যত্ন রেখেছে। তো মা চাচ্ছেই যে আসলে ওনাকে ছেলে বানায় ফেলছে, তার মানে কতটুকু ভালোবাসলে একজন অপরিচিত ব্যক্তিকে ছেলে ছেলে বানাতে পারে। সবার কাছেই ভালো লাগছে যে আসলে তিনি তার আপন ঠিকানায় তার পরিবারকে তারা খুঁজে পেয়েছে। আমরা বাংলাদেশে অনেক মানুষ দেখেছি এগুলো তাদের পরিবারে যেতে না পারার কারণে চুল অনেক বড় হয়ে যায়, জট হয়ে যায়, রাস্তার পাশে অনেক ময়লা অবস্থায় কিন্তু থাকে, একসময় কিন্তু মারা যায়।
সকালবেলা তেল দিয়ে দিলাম
তো এই বৃদ্ধটির আমি বলবো যে ভাগ্য অনেক ভালো আলহামদুলিল্লাহ, তার পরিবারকে খুব দ্রুত তারা পাইছে। যদি এটা এক মাস দুই মাস এরকম লেট হতো, আহ এরকম বাচ্চু ভাইয়ের মতো যদি এরকম মানবিক মানুষ যদি তাকে আশ্রয় না দিত, তাহলে হয়তো বা এই বৃদ্ধটিকে আমরা হারাতাম, আহ হয়তো বা উনি কোথাও লাশ হয়ে পড়ে থাকতো। তো যাই হোক, আহ, আমরা তার মুখ থেকে শুনবো যে আপনার ছেলে মেয়ে যদি এখন না হয় তারা, তাহলে কিন্তু আমরা আপনাকে যেতে দিব না।
না,
এখন আপনি বলেন যে সত্যি ছেলে মেয়ে কিনা তারা?
আমি পাইছি, আমি বুঝা পাইছি, ছেলে মেয়ে আমি পাইছি।
ছেলে মেয়ে তো? আচ্ছা, আ- আপনি কি তাদের বাড়িতেই ছিলেন?
তাদের এই এই বাড়িতে আসলাম, এর বাড়ি আমি তাদের এই আইসি, এনে রয়েছি আজ পাঁচ দিন, পাঁচ দিন ধরে হেন
আচ্ছা আচ্ছা, তো ছেলে মেয়েকে তো আপনি বের হয়ে যখন খুঁজে পাচ্ছিলেন না, মনে হচ্ছেন যে আমি মনে হয় রাস্তা ভুলে গেছি, তো তখন আপনি কি ভাবতেছিলেন?
এই মসজিদে মসজিদে রয়েছি, রাইত হইলে মসজিদে রয়েছি, মসজিদ
এবং বাড়ি খুঁজছিলেন যে আমার বাড়িতে,
খুঁজতেছি, বাড়ি পাই না আমি, বিষয় বাড়ি পাই না।
আহ, এবং মানুষদেরকে জিজ্ঞাসা করছিলেন।
মানুষের তো ফুস করতেছি কি গো মেরাঙ্গা যায় কোন পথে কল আমরা চিনি না, বাড়ি চিনি না, এইটা কয় মানুষে।
আহ, তারপর এই যে খাওয়া দাওয়া কিভাবে করছেন এই যে কয়েকদিন যখন?
খাওয়া দাওয়া মানুষে খাওয়াইছে, মানুষে দিছে, হিন্দু বাইত খাইছি, হিন্দু বাইত ছায়া খাইছি, দিলে বাদ দিবা গো আমারে, বেটে নান্না বাদ দিছে বাসন বলে বলে।
ঢাকা মডেল থানা থেকে খবর দিয়েছে সমাজ মেনে দিয়ে মারলা।
আমরা অনেক খুশি এবং তারা বুদ্ধিমানের মতো কাজ করছিল।
আমার যতন করে খুব, তো ভূতের থেকে বেশি যতন করতেছে, খাওয়াইতেছে। আর বউটা রান্ধে রান্ধে মাছ টুকরা খাওয়ায়, বউটা লইয়া লাও, কয়দিন পরে তাকে আইব না।
মানে বউর আর পুতের লয়ে লাও আমরা সাথে।
তো একইভাবে আমি স্পেশাল ধন্যবাদ জানাবো আমাদের হিউম্যানিটি Humanity Bangladesh এর জয়নাল আবেদিন রাজীব ভাই। তো রাজীব ভাইয়ের ভূমিকাও এই বৃদ্ধ মাটাকে খুঁজে পেতে রাজীব ভাইয়ের ভূমিকাও ছিল অপরিসীম। তো তিনিও অনেক চেষ্টা করেছেন। তো একইভাবে সবাই মিলে আসলে বাংলাদেশে এখনো আমাদের অনেক ভালো মানুষ আছে, মানবিক মানুষ আছে, বিদায় কিন্তু আসলে এইরকম ভালো কাজগুলো হচ্ছে।